আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু, আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু। হাসন রাজাই আল্লাহ বিনে কিছুই নাহি মাঙ্গে, আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু, আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু। আল্লাহর দেখা হাসন হইয়াছে ফানা, আল্লাহর দেখা হাসন হইয়াছে ফানা, নাচিয়া নাচিয়া হাসন গাইতে আছে গানায়, আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু, আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু। আল্লাহর আল্লাহর রং আল্লাহর ছবি, আল্লাহর আল্লাহর রং আল্লাহর ছবি, নূরের বদন আল্লাহর কি কবতার খুবই, আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু, আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু। হাসন রাজা দিলের চোখে আল্লাহরে দেখিয়া, হাসন রাজাই দিলের চোখে আল্লাহরে দেখিয়া, নাচে নাচে হাসন রাজা প্রেমে মাতাল হইয়া, আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু, আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু। উন্মাদ হইয়া নাচে হাসন দেখিয়া আল্লাহর ভঙ্গি, উন্মাদ হইয়া নাচে হাসন দেখিয়া আল্লাহর ভঙ্গি, হুশমুশ কিছুই নাই হইছে আল্লাহর সঙ্গে, আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু, আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু। রূপের ভঙ্গি দেখা হাসন হইয়াছে ফানা, রূপের ভঙ্গি দেখা হাসন হইয়াছে ফানা, শুনে না রে হাসন রাজাই মোল্লা মুন্সির মানায়, আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু, আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু। হাসন রাজাই আল্লাহ বিনে কিছুই নাহি মাঙ্গে। আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু। আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু। হাসন রাজাই আল্লাহ বিনে কিছুই নাহি মাঙ্গে। আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু। আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু। আমি যাইমু ও যাইমু আল্লাহর সঙ্গে, আমি যাইমু।